কুরবানি কার উপরে ওয়াজিব? মনে রাখতে হবে, প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে যারা পাগল না, অচেতন না, যারা প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে নরনারী, যারা 10 জিলহজ ফজর থেকে নিয়ে 12 জিলহজ সূর্য অস্ত পর্যন্ত তার কাছে যদি নেশাব পরিমাণ টাকা থাকে, নেশাব পরিমাণ বলতে স্বর্ণের হিসাব যদি ধরেন তাহলে 7.5 ভরি স্বর্ণ, আর রূপার হিসাব যদি আপনি ধরেন 52.5 তোলা রূপা, এর মানে হচ্ছে 85 থেকে নিয়ে 90 হাজার টাকা। এই 10 জিলহজ থেকে নিয়ে 12 জিলহজ এই দিনের ভিতরে যদি তার কাছে 90,000 টাকা পর্যন্ত থাকে, তাহলে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে তাদের উপরে কুরবানি ওয়াজিব, সে কুরবানি দিতে হবে। মনে রাখতে হবে, জাকাতের হিসাব হচ্ছে আমার এই টাকাটা এক বছর অতিক্রান্ত করতে হবে, এক বছর ঘুরতে হবে। এক বছর ঘোরার পরে যদি আমার কাছে এমন টাকা থাকে তাহলে আমি কুরবানি দিতে পারবো। কিন্তু কুরবানির বেলা হচ্ছে অন্যরকম। 10 জিলহজ থেকে নিয়ে 12 জিলহজ, মানে 10, 11, 12 এই 3 দিনের ভিতরে যদি আপনার কাছে 85 থেকে নিয়ে 90 হাজার টাকা থাকে তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব, আপনি কুরবানি দিতে হবে। অন্যথায় যদি আপনি কুরবানি না দেন তাহলে আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন, আল্লাহর রাসূলের শাফাআত থেকে আপনি বঞ্চিত হবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, যদি আপনাদের কাছে এমন এবিলিটি থাকে তাহলে অবশ্যই এত বড় সওয়াব থেকে কখনো বঞ্চিত।